6 থেকে 24 মাস বয়সী শিশুদের খাবারে কিভাবে ফর্মুলা মিল্ক অ্যাড করবেন, তো আজকে আমি সেভাবে আপনাদেরকে খাবার রেসিপিটা শেয়ার করব। তো চলুন খাবার রেসিপিটা পুরোটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা বিটরুট নিয়েছি, তো এটার অর্ধেকটা নিয়েছি। এরপর আমি উপরে পিল করে নিয়েছি, মানে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভালো একটা ব্লেন্ড করা যায়। এটা যদি আমি কাঁচা পিউরি করে দিতাম বিটরুটটা, তো বাচ্চার প্রথমে পেটে গ্যাস বা বদহজম হতে পারে। তো সেই জন্য আমি প্রথমে এটাকে সিদ্ধ করে নিয়ে দেন এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো অনেকে আমরা জানি না, ভাবি যে মনে হয় কাঁচাটা ব্লেন্ড করে নিলে মনে হয় সবথেকে বেশি পুষ্টি পাবে, আসলে কিন্তু না। যেহেতু বাচ্চাকে প্রথম এই ধরনের খাবারের সাথে পরিচিত করে দিচ্ছি, তো সেহেতু আমাদের বিভিন্ন জিনিস মাথায় রেখে বাচ্চাকে খাওয়াতে হবে। এরপর আমি একটা পাত্রে সামান্য পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। দেন এরপর আমি পিউরিটা সামান্য একটু জাল দিয়ে একটু ভেজে নিয়ে নেবো, যাতে এটার যে একটা কাঁচা একটা স্মেল ভাব থাকে তো সেটাও যেন চলে যায়। এরপর আমি 1 চামচ পরিমাণ মতো দিয়ে দেবো ওটস। এটাকে আমি একটু হালকা একটু ভেজে নিয়ে নেব। দেন এর ভিতরে আমি দিয়ে দেবো পানি। তো পানি দিয়ে এটাকে আমি পুরোটাই সেদ্ধ করে নেব। এরপর আমি সামান্য গরম পানি দিয়ে আমি 1 চামচ পরিমাণ মতো ফর্মুলা মিল্কটা একটু গুলিয়ে নেব। ফর্মুলা মিল্কের থেকে দ্বিগুণ থাকবে পানি। তো এরপর এই ফর্মুলা মিল্কটা এই খাবারের সাথে অ্যাড করে নেব। আর হ্যাঁ, যাদের বাচ্চাদের ফার্স্ট টাইম ফর্মুলা মিল্ক খাওয়াবেন অবশ্যই 2 দিন চেক করে দেখবেন যে আপনার বাচ্চার পটি ঠিক আছে কিনা, কারণ ফর্মুলা খাওয়ালে একটু পটি খারাপ।